আর দুইটা জানি নিয়ে। হ্যাঁ, সেই মূলটা এই প্রথম যেটা সবচাইতে বড় ইট, এটা আপনি বুঝাবেন, তারপরেরটা বুঝাবেন, তারপরেরটা বুঝাবেন, তারপরেরটা বুঝাবেন। এখন প্রশ্ন হলো, মাওলা আলী, আলী মাওলা বলা হয়, বাবাজিরা কি বলেন? আলী মাওলা বলা হয়, মাওলা আলী বলা হয়।
আলী।
অনেকগুলি বয়ান এখানে হয়েছে, আপনারা শুনেছেন। এ বিষয়টা প্রশ্ন করেছেন। ঘর হইল আল্লাহ, সেই ঘরে মাওলা আলী আসার কারণটা কি?
আচ্ছা।
আর একটা বিষয় হলো, আল্লাহ রসুল মাওলা আলীকে কোলে নিলেন, তাকাইলেন, আপনারা শুনেছেন। তো তখন ওনাকে প্রশ্ন করা হলো, তুমি কিছু বলো। তো মাওলা আলী বলেছিল, আমি কি বলুম? বললো, তোমার মনে যেইটা চায় সেটা বলো। তো ওখানে সূরা মুমিনের কিছু অংশ পড়ে উনি শোনাইলেন। তখন তো কোরআন নাজিল হয় নাই, তখন হুজুর পাকের বয়স হলো 30 বছর আর মাওলা আলীর জন্ম হলো। এর 10 বছর পর নাজিল হইল কোরআন। তাহলে মাওলা আলী যে কোরআন আয়াত পড়ে শোনাইলেন, এটা উনি পাইলেন কোথায়? এ হলো আর একটা প্রশ্ন। আমি চেষ্টা করব তার জবাব দেওয়ার জন্য। দেখেন, কথা বলে না, একটা ফিক্স করে রাখো, অত নড়াচড়া করে না, থুয়ে দাও। যারা রাজনীতি করে, উনি যখন বয়স হয়ে যায়, সে কিন্তু বলে, এই মানুষটাকে তোমরা দেখে রাখো। কি বাজান বলে কিনা? যারা রাজনীতি করে, কোন মানুষের যদি 5টা সন্তান থাকে, সে বোঝে আমি আর বেশি দিন কি করে? সন্তানদেরকে ডেকে, হয় বড় ছেলে না হলে মেজো ছেলে, মানে যার যোগ্যতা আছে, যিনি যোগ্যতা অর্জন করেছেন, বাবা ডেকে বলে, তোমরা তোমার এই মেজো ভাইয়ের কথাটা শুনবা কি বড় ভাইয়ের কথা শুনবা, কিংবা তোমার ছোট ভাই লেখাপড়া জানে অনেক জ্ঞানী, তোমার ছোট ভাইয়ের সঙ্গে পরামর্শ করে কথাটা রাখবা। আল্লাহ রসুলও উনি অভিভাবকহীন তার ইসলামকে রেখে যেতে পারে? পারে কি পারে না। কোন পীর দুনিয়ার থেকে পর্দা নেওয়ার পরে কাউকে না কাউকে সে দায়িত্ব অর্পণ
করে।
করেন। যে কথাটা আমাদের অ্যাডভোকেট সাহেব বলেছেন, হুজুর পাক নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দেখেন যার জন্ম হয়েছে কাবার পাশে, মক্কাতে জন্ম না নবীজি?
অবশ্যই।
নবীর জন্ম হয়েছে কোথায়? মক্কায়। যারা হজ করতে যায় তারা জানে আমার হুজুর পাকের বাড়ি থেকে কাবা কত দূরে। তো সেখানে থেকেও 52 বছর পর্যন্ত উনি মক্কায় ছিলেন। এরপরে হিজরত করে মদিনায় গেলেন। আমরা পাই না কোনো দলিলে যে রসুল পাক হজ করতে গেছেন। আপনারা পাইলে আমাকে বলবেন, আমি শিখব। শেষ প্রান্তে এসে আল্লাহ তাআলা তার হাবিবকে বলেছিল, হে আমার হাবিব, আমি কখন যেন তোমাকে আমার কাছে নিয়ে আসি, অতএব তুমি যে আসবে, আমার এই ইসলামটা কিভাবে চলবে, কার নেতৃত্বে চলবে, তার একটা ফয়সালা করতে হবে। আমার কথাগুলি খেয়াল করে শুনবেন। তো আল্লাহ বলছিল, এবার তুমি হজ করতে যাও। কেন হজে যাবে? হজের মাঠে সারা বিশ্বের মুসলমানরা আসে, সেখানে যদি কোনো কার্যক্রম করা হয় ওটা কেউ না লেখলেও মানুষের মুখে মুখে থেকে যাবে।
আহা
স্বাধীনতার যুদ্ধ হয়েছে বাংলাদেশে, হয় নাই? জাতির জনকের নেতৃত্বে হয় নাই? এটা কেউ লেখলেও জানবে, এটা না লেখলেও মানুষ জানবে।
আহাই
ঠিক কিনা? তো যদি তুমি আরাফাতের মাঠে এই ঘোষণাটা করো, তাহলে সেটা মানুষের মুখে মুখেই থেকে যাবে।
যাবে।
উনি হজে আসলেন 9 তারিখে, আবার কোন কোন রাবির মত 8 তারিখে আসলেন, কিন্তু এহরামের কাপড় পরে আসছেন। উনি হজের কার্য 9 তারিখে শুরু করেছেন। 9 তারিখ ছিল, 10 তারিখ ছিল, 11 তারিখ ছিল, 12 তারিখ ছিল। 13 তারিখে সকালবেলা সঙ্গে 1,25,000 মানুষ। কয়জন মানুষ? হ্যাঁ, কতটুকু টাকা লাগবো, তাই না? এই লোকগুলি নিয়ে আমার হুজুর পাক রওনা হলেন মদিনার পথে। মক্কা থেকে একটু কাছে, মদিনা থেকে একটু দূরে। এই জোহপা, যেটা গাদিরে খুম, গাদির মানে গর্ত, খুম অর্থ হলো জলাশয়। 13, 14, 15, 16, 17, 18, এই যে কালকে, এই যে গতকালকে, এই 18 জিলহজ বৃহস্পতিবার, আবার কেউ শনিবার লিখছে, কিন্তু জিলহজের 18 তারিখ আল্লাহ রসুল যাইতেছিলেন। এই যাওয়ার পথে সূর্যটা পূর্ব সাইডে ছিল, পশ্চিম সাইডে এখনো যায় নাই। উনি গাদিরে খুমের মধ্যে পৌঁছাইলেন। এই তখনই হলো কুরআন শরীফের শেষের ওহী, তার আগের ওহী, যেটা সূরা মাইদার 67 নাম্বার আয়াত। আমাদের উকিল সাহেব এটা নিয়ে ব্যাখ্যা করেছেন, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রব্বি, রবের পক্ষ থেকে অবতীর্ণ করা হলো যাহা, এটা মানুষের মধ্যে জানিয়ে দাও। তবে দুঃখের বিষয়, এই আয়াতটার মধ্যে একটা শব্দ ছিল আন্না আলী উল মাওলা উল মুমিনিন, এটা কেটে দেওয়া হয়েছে,
আরে
এটাকে বাদ দেওয়া হয়েছে। উনি যখন এই আয়াতটা নাজিল হয়, উনি একটা উটের উপরে ছিলেন হুজুরে পাক। এই উটটা আয়াতটা এত ভার হয়েছিল যে ওজনের চোটে এই উটটা মাটির মধ্যে চারটে পাও গিরে পর্যন্ত গেড়ে পড়ছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ রসুল বললেন, এহরামের কাপড় কিন্তু খোলে নাই, খুলছে? কারণ এই অবস্থায় যদি কোনো ওহী নাজিল হয় সেটা বেশি গুরুত্বপূর্ণ হবে। সাহাবাদেরকে ডেকে বললেন, আল্লাহ তাআলা গুরুত্বপূর্ণ একটি সংবাদ দিয়েছেন, এটা আমি তোমাদের মধ্যে প্রকাশ করব, সবাইকে তাঁবু করতে বলো। এই পাহাড়ের ফাঁকে ফাঁকে, পাহাড়ের ফাঁকে ফাঁকে সবাই তাঁবু করলেন। 1.25 লক্ষ মানুষ। ও জায়গা মাইক ছিল, হ্যাঁ, ইলেকট্রনিক কোনো ব্যবস্থা ছিল?
জোহরের নামাজ শেষ হয়ে গেছে, আসরের নামাজের আগে সাহাবাদেরকে কয়েকটা উটের গদি এনে ওই পানির কাছে জলাশয়ের নিকটে, গাদির মানে গর্ত, খুম অর্থ হইল জলাশয়, পানির কাছে নিলেন, পাহাড়ের চতুর্পাশ দিয়ে মানুষ বসলেন, একটা গ্যালারির মতো হয়েছে। আল্লাহর রাসূল মঞ্চের উপরে উঠলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ও আলামা তাসমাউ, আমি যাহা বলি তাহা কি তোমরা শুনতে পাও? 1.25 লক্ষ মানুষ, একজন মানুষও বাকি ছিলেন হাত তুলতে। সবাই বলেছিল সাদ্দাকতা ইয়া রাসূলুল্লাহ, আপনি যেভাবে কথা বলছেন মনে হচ্ছে আমাদের কাঁধের সাথে আপনার মুখটা লাগাই আছে।
সুবহানাল্লাহ।
কি জানাইয়া দাও, আন্না আলিউল মাওলাউল মুমিনিন ফাইয়ান লাম তাব বালাগাতা ওয়া রাসাতু ইয়াসিমুকা মিনান নাস। রিসালাতের দাওয়াতটা পৌঁছাইয়ে দাও। সেটা পৌঁছাবার জন্য মঞ্চে উঠলেন। উনি প্রথম ভাষণ দিয়েছিল বিসমিল্লাহির রহমানির রহিম, আনা মাদিনাতুল আলী ইলমে বাবুহা, আমি হইলাম জ্ঞানের শহর, আলী হইল সেই শহরের। আচ্ছা, দরজার ঘর কি ভাগ থাকে? আমি যার তার মাওলা। আচ্ছা, নবী কার মাওলা বলেন? সমস্ত সৃষ্টির মাওলা। আলী কার মাওলা? কথা বল। সমস্ত সৃষ্টির নবী ফেরেশতাদের মাওলা, আলী ফেরেশতাকে মাওলা, নবী মুমিনদের মাওলা, আলী মুমিনদের মাওলা, নবী 18,000 মাখলুকাতের মাওলা, আমার আলী 18,000 মাখলুক।
মাওলা। সুবহানাল্লাহ।
এই মাওলাইয়াতের ধারা সেদিনকে একটা কথা বলেছিলেন আল্লাহ রসুল। আমার কথাগুলি একটু খেয়াল করে শুনবেন, বাবারা বিরক্ত হন নাকি? দেখেন আজকে যে আলোচনাগুলি হলো আমার এত ভালো লাগছে যে টাঙ্গাইল থেকে শুরু হলো। আমি স্যালুট জানাই আপনাদেরকে। আল্লাহ রসুল বলেছিলেন লাকাত তারাক্তু ফিকুম সাক্কালাইন কিতাব আল্লাহ ও আহলে বাইতিহি। কি বললেন? আমি তোমাদের জন্য দুইটা বস্তু রাখলাম, একটা হলো কিতাব আল্লাহ। তখন কি কোরআনটা পুস্তক আকারে ছিল? কথা বলেন, ছিল। আবু বকর সিদ্দিকের সময় ছিল, হযরত ওমরের সময় ছিল। কখন হইল? ওসমান গনির আমলে এটা পুস্তক আকারে।
কইলেন
তাই উনি কি বললেন? রেখে গেলাম কি কিতাব আল্লাহ। এই কিতাব আল্লাহ যে বলছিলে, এই কিতাবটা কারে দেখাইছিল? কারে দেখাইছে? কি দেখাইছে? ঠিক তো, ঠিক তো।
বাবা
আমি তোমাদের জন্য রেখে গেলাম কিতাব আল্লাহ, আমার আহলে বায়াত, আহলে বায়াত, আহলে বায়াত।
ভাইয়া ভাইয়া
মাওলা আলী যদি কিতাব হয়, তার কাছে আয়াত থাকবে না, কার কাছে আয়াত থাকবো মিয়া? মাওলা আলী যদি কিতাব হয়, তাই হের কি আয়াত আওলাদ কেন তুইব?
না রে বাবা।
হ্যাঁ, আমার কথাটা বোঝেন নাই? উনি দেখাইলো তোমাদের জন্য রাখলাম কিতাব আল্লাহ, সেটা কে? মাওলা আলীকে দেখাইছেন। আর হলো আহলে বায়াত, আহলে বায়াত। বাবা রাখো, রাখো তো, আস্তে কথাটা খেয়াল করবেন। তোমাদের মধ্যে দুইটা ভারী বস্তু রেখে গেলাম। আরো একটা গুরুত্বপূর্ণ কথা বলছিল মামা, সেটা আমাকে দেশের মানুষ কইতে সাহস পায় না। কি? আমি দেখব। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আমি দেখব তোমরা তাদের সাথে কি আচরণ করো,
দেখবো। আরে
আমি দেখব তোমরা তাদের সাথে কি ব্যবহার করো। হাসরের মাঠে এই বিষয়ে তোমাদেরকে প্রশ্ন করা হবে, যদি উত্তর ভালো হয় তাহলে জান্নাত। আচ্ছা, উনি যে বলল আমি দেখবো, তাহলে উনি আসেন?
আহা
কথা বলেন না কেন? উনি যে বলল আমি দেখবো, তাহলে উনি এই জন্য ওয়ার সালনাকা ওয়া শাহিদা ওয়া মুবাশশারি ওয়ান নাজিরা।
আছেন।
শাহিদ মানে অবজারভার করা, পর্যবেক্ষণ করা। কি পর্যবেক্ষণ করে? তোমরা আমার আহলে বায়াতের সঙ্গে কেমন আচরণ। আমার কথাটা কি বিরক্ত হন? আমরা এগুলি বলি বলি কিন্তু কোরআন, এটা কিন্তু সিয়াগো কিতাব না, আমাদেরকে আমাদের দেশে একটা দল বাইরিছে, যখনই আপনি আহলে বায়াতের সম্মান করবেন আপনার শিয়া কই একটা গালি দিব।
আরে
শিয়া সুন্নির ফয়সালা আজকে করুম এখানে, ওটারও মুতা আজকে বাইরে থুই যাবো
ইনশাল্লাহ।
তাহলে যিনি কেতাব তার আয়াত আওলাদ করার কোনো প্রয়োজন
নাই।
আর যতক্ষণ পর্যন্ত মাওলা আলী আসে নাই ততক্ষণ পর্যন্ত নবুয়তের এলানটাও নবী সুন্দর মতো করে
নাই।
অর্থাৎ মাওলা আলী, মাওলা আলী, আমার কথাটা কি বুঝতে পারছেন নাকি আপনারা?
আলী
আলী কাবা ঘরে জন্ম হইল কেন? আল্লাহর ঘর। আল্লাহর একটা সেপাতি নাম আছে আলিউন। আলিউন আল্লাহর চেহারা ওয়াজহুল্লাহ। আল্লাহর একটা শক্তি নাম হলো ইয়াদুল্লাহ। সূরা বায়াতের আয়াতের মধ্যে আছে না, ইন্নাল্লাযিনা ইউবায়ুনাকা ইউবায়ুনাল্লাহি ইন্নামা ইয়াদুল্লাহি ফাওকাইদিহিম। হে রাসূল, আপনি বলে দিন যাহারা আপনার হাতে হাত দিয়ে শপথ গ্রহণ করছে, বায়াত গ্রহণ করছে, আনুগত্য স্বীকার করছে, হ্যাঁ, ইয়াদুল্লাহ মানে হাত, ফাওকাইদিহিম মানে উপরে, আবার যাদের হাতের উপরে আপনার হাত তাদেরকে কয়ে দেন ওইটা আপনার হাত না, ওইটা আমি আল্লাহর হাত।
সুবহানাল্লাহ।
তাহলে মাওলা আলীর এক নাম কি? ইয়াদুল্লাহ। কি আলীর এক নাম কি? আলীর এক নাম অজহুল্লাহ। অজহুল্লাহ মানে চেহারা। আমার এত কিছু কয় না। আচ্ছা বাবা, আপনার বাড়ি যদি আপনার খুব নিকটের একজন বন্ধু আসে, হ্যাঁ কি আপনি পরের বাড়ি নিয়ে রাখবেন? হ্যাঁ, পরের বাড়ি ধুবেন? আপনি কাঁচার ঘরে বসাই ধুবেন? হ্যাঁ, কই যাবেন? আপনি যেই বেডে ঘুমান, আপনার বন্ধুরে নিয়ে আপনি ঠিক সেখানেই। তা ঘরটা হইল আল্লাহর, আল্লাহ এবং রসুলের বন্ধু হইল মাওলা আলী। তা বন্ধুর ঘরে তো বন্ধুই আসবো।
নাকি ভুল কইলাম? বন্ধুর ঘরে বন্ধুই আসবে, এটাই ঠিক কথা। বোঝেন না? উনি তো চোখ মিলে তাকায় কিছু দেখে নাই। তো যখন তাকায় দেখছিলেন তখন হুজুর পাক বলছিল, আলী এতক্ষণ তাকাও নাই কেন? বলে তাকায় আমি দেখবো কি, যাকে দেখার জন্য আসছি সে না আসা পর্যন্ত আমি তাকায় কিছু দেখতে পারি না। এ সম্পর্কটা বুঝতে হবে। আচ্ছা, আলী কি মানুষ? ভালো করে বুঝতে পারেন, নবী নূর না মানুষ? নবীও নূর, আমার আলীও নূর। নবী শুধু মানুষ না, নবী হলো নূর। আলীও শুধু মানুষ না, আলী হলো নূর। কারণ আমি আর আলী এক খণ্ড নূরের দুইটা অংশ। সেই আলীর নূর অর্জন না করলে বেলায়েতের ওলি হওয়া যাবে না।
যাবে না।
আমার কথায় বিরক্ত হয়েছেন? এজন্য বাবা, মানুষ নামাজ রোজা পূজা দরবারেও যাবে, তারপরেও মানুষ জাহান্নামে ধাবিত হবে। কেন? আহলে বায়াতকে যদি কেউ না জানে। আহলে বায়াতকে জানতে হবে। একটা গান মনে পড়ছে আজকে, গানটা গাইতে হবে।
আচ্ছা আচ্ছা,
সাধক আব্দুর রশিদ সরকারের একটা গান, আরো গাও। আহলে বায়াত
হ্যাঁ এবার
একটা গান আগে করি। হ্যাঁ, আমার একজন পরম প্রিয় মানুষ ছিলেন সাধক আব্দুর রশিদ সরকার, তার একটা গান অবশ্যই আজকে এটা গাইতে হবে। আজকে রাখো, তার আগে একটা প্রশ্ন করে নেই। আচ্ছা, আল্লাহর সাথে নবীর মিরাজ হইছে না? হ্যাঁ, কয়বার হইছে
সাউন্ড নাই, সাউন্ড নাই,
বাবা? কয়বার হইছে? আমার প্রশ্ন, সূরা নজমের মধ্যে তো মিরাজের বিষয়টা আছে। এই অকাবা কাউসাইনু আদনা, এর আগের আয়াতের মধ্যে বলা হয়েছে, তার সাথে আমার আর একবার দেখা হয়েছিল ওইখানে। এই মেরাজের আগেও আর একবার দেখা হয়েছে কোথায়? ওই জায়গার মধ্যে। আপনার কাছে একটু জানতে চাই, এই যে মেরাজের আগে যে একবার দেখা হইল আর এক জায়গায়, এই জায়গাটা কোন জায়গা? আর এইটার আমরা কি মিরাজ কমু না কি কমু?
এ হলো এক নম্বরের প্রশ্ন। আল্লাহ থেকে রসুলকে যদি কেউ ভাগ করে সে কাফের হয়ে যাবে।
হ্যাঁ,
সাইজি লালনের গানের মধ্যেও আছে, সন্ডেসার মধ্যেও আছে। যদি কেউ আল্লাহ রসুল থেকে আল্লাহকে পৃথক মনে করে উহারাই কাফের। উলাইকাল হুমুল, কোনো সন্দেহ নাই, কাফিরুন হাক্কা, পরিষ্কার কাফের। আপনার কাছে একটু জানতে চাই, যদি আল্লাহ রসুল থেকে ভাগ করলে কাফের হইতে হয়, তাহলে এই যে মিরাজের এত হিস্টোরি শুনি, এইটাই সত্যি না কোরআন সত্যি?
বাহ বাহ।
কি এটা বোঝা লাগবো আজকে। আজকের গানটা সম্পূর্ণই আলাদা হওয়া লাগবে। একটা মানুষ সারা জীবন নামাজে পড়তে পড়তে এই যদি তার দেহটাই করে ফানা,
আরে একটু লোটা কমান, একটু লোটা কমান।
আমার নবী, আমার মাওলা আলী, আমার ইমাম হাসান হুসাইন ফাতেমা, এই নবীর আহলে বায়াতের প্রতি যারা মহব্বত রাখবে না, হজ যাকাত যতই করুক সকলই হবে গরবাদ।
আমার হত্যা কাছে যতই করুক সকলই হবে বরবাদ।
হজ যাকাত যত করুক সকলই হবে গরবাদ। কাটটা কাফের দুজকের কীট নবীর সাফায়াত পাবে না হুজুরের সাফায়াত।
নবীর ইয়াতের উপর যে বান্দার নাই মোহাব্বত, নবীর আহলে বা ইয়াতের উপর যে বান্দার নাই মোহাব্বত, কাটটা কাপে দোজখের কীট নবীর সাফায়াত পাইব না নবীর সাফায়াত।
আহলে বা একটা মানুষ সারা জীবন নামাজ পড়তে পড়তে যদি তার দেহটা করে ফানা, আমার নবীর আহলে বায়াতের প্রতি যারা মহব্বত করে না, হজ যাকাত যত করুক সকলই হবে গরবাদ।
আমার হত্যা কাছে যতই করুক সকলই হবে বরবাদ।
হজ যাকাত যত করুক সকলই হবে গরবাদ। কাটটা কাফের দুজকের কীট নবীর সাফায়াত পাবে না হুজুরের সাফায়াত।
আমার নবী আহলে বা ইয়াতের উপর যে বান্দার নাই মোহাব্বত, নবীর আহলে বা ইয়াতের উপর যে বান্দার নাই মোহাব্বত, একটা কাপের দোজখের কি নবীর সাফায়াত পাইব না, নবীর সাফায়াত।
কথাটা কান খুলে শুনে রাখেন। হজ করতে যারা যায়, কয়েকটা জায়গার মধ্যে দোয়া কবুল হয়, সেখানে দোয়া করলে কবুল হবেই হবেই, সে যত বড় পাপী হোক।
ইনশাআল্লাহ, সুবহানাল্লাহ।
একটা হলো জাবালে রহমত, যারা হজ করতে গেছেন তারা ভালো জানেন। আর একটা হলো মাকামে ইব্রাহিম। এই দুইটা জায়গার মধ্যে যত পাপী মানুষ হোক, সে যদি কিছু ফরিয়াদ করে সঙ্গে সঙ্গে কবুল হয়। কোন পাপী লোক যদি ওখানে সেজদা অবস্থায় মারা যায়, সে বিনা হিসাবে জান্নাতি হবে।
সুবহানাল্লাহ।
মনে রাখবেন, ওখানে রোজা থাইকা নামাজ অবস্থায় মারা যাবে, ওই জাবালে রহমতের মধ্যে, মাকামে ইব্রাহিমের মধ্যে রোজা অবস্থায় সেজদা অবস্থায় মারা যাবে, তারপরেও সে জাহান্নামী হবে যদি তার ভিতরে আহলে বায়াতের বিদ্বেষ থাকে।
আরে।